অরিজিনাল এক্সপোর্টের এই ধরনের এক পিস পোলো কিন্তু গিফট অফারে পাচ্ছেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম সেগমেন্টের এই পোলোগুলো আমরা তিন পিস বারোশো টাকায় সেল করছিলাম। যদি তিন পিস বারোশো টাকা আপনি পারচেস করেন তাহলে আরেকটা এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের পোলো টি শার্ট গিফট পাবেন, যেগুলো আপনারা আমাদের শোরুমের খুবই প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন। এই প্রোডাক্টগুলোর মধ্যে হিউজ ভেরিয়েশন রয়েছে। আপনারা সাইজ পাবেন S, M L, X L, two X L, three X L, four X L, five X L. এত বড় সাইজের প্রোডাক্ট এত কম প্রাইসে দেওয়া আসলেই পসিবল না, বাট আমরা আমাদের একটা স্মার্ট অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি যেন আপনাদের সাথে আমরা কানেক্ট থাকতে পারি। আমাদের সবগুলো আউটলেটে এই ধরনের অরিজিনাল এক্সপোর্টের huge polo T shirt available রয়েছে। অফার রেটে প্রোডাক্ট পারচেস করার জন্য আপনি আমাদের থেকে শোরুম আসতে হবে, আদারওয়াইজ আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন না, কারণ আমরা কুরিয়ার ডেলিভারি করছি না, যে কারণে দুঃখ প্রকাশ করছি। আমাদের থেকে এই অফার ব্যতীত আপনি যদি কোনোভাবে দুই হাজার টাকা শপিং করতে পারেন তাহলে একটা করে টি শার্ট গিফট পাচ্ছেন, আর যদি আপনি তিন হাজার টাকা শপিং করতে পারেন একটা শার্ট অথবা পোলো টি শার্ট গিফট পাচ্ছেন। এই ভিডিওটি চট্টগ্রাম জিইসি আউটলেট থেকে, চট্টগ্রাম অলংকার আউটলেটে এই ধরনের গিফট অফার চলছে। ঢাকার আউটলেট যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়, সেই শোরুমে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। আপনারা যারা আমাদের শোরুম চিনেন তারা তো আসবেনই, আর যারা চিনেন না আমাদের নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে স্পেসিফিক অ্যাড্রেসটি জানিয়ে দিব। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।